ভালো, খুশির ব্যাপার। এখানে আমি একটা কথা বলবো, আমি কিন্তু দুই শিবির নাসির মিডিয়ার থেকে বলা হয়ে থাকে এই এলাকার জন্য, আমি কিন্তু শিবির নাসির না, বা আমাকে ওই নামে চিনেও না, আমার এখন হয়তো চিনতেছে। হ্যাঁ, এখানে আমি অমুকের ছেলে, আমার আব্বার নামে ছেলে অমুক মোহাম্মদ নাসির উদ্দিন অথবা নাসির নামে চিনি, কথা বলছে। এখানে এই শিবিরটা মিডিয়ার সৃষ্টি, কথা বলছি। আমি আছি ভালো, এখন আপনি কি জানতে চান সেটুকু বলেন।
যে আপনি যে কারাভোগ থেকে এসেছেন, দীর্ঘদিন ছাব্বিশ বছর চার মাস আপনি কারাভোগ করেছিলেন, এই যে ওইখান থেকে এখানে এসেছেন, আমার কেমন কেমন লাগছে?
সেটা তো অবশ্যই ভালো, মুক্তির কথা সবাই পায়, মানে ভালো ব্যাপার, আনন্দের ব্যাপার, আলহামদুলিল্লাহ। এটা আমি তো রাজনৈতিক কারণেই মানে আটকেছিলাম, বুঝছেন, সেটা এখন প্রমাণিত, এটা বেশি কিছু বলার দরকার নেই। অনুভূতি খুব মানে খুশি লাগে, হ্যাঁ, মানুষজন আসতেছে, কারণ এখানকার মানুষ আমাকে শিবির নাসির হিসেবে ট্রিট করে না, শিবির নাসির হিসেবে আমাকে কেউ দেখে না। এখানে আমাকে নাসির হিসেবে, নাসির ভাই, বন্ধু, ছোট বড় এরকম অনেক লোক আছে সাধারণের মধ্যে। আমি দলমত নির্বিশেষে আমার ওই নামটাই পরিচিত এখানে। আপনার মিডিয়ার সৃষ্টি হলো শিবির নাসির।
একটা বিষয় হচ্ছে যে আপনি তখন তো যুবক ছিলেন, এখন অনেকটা দেখতে মানে একটু বয়োজ্যেষ্ঠ হয়েছেন, সেক্ষেত্রে
দেখেন দেখেন তখন ছিল তখন ছিল আমার বয়স ছাব্বিশ বছর, আমি যখন জেলে ঢুকি। হ্যাঁ, এখন ছাব্বিশ বছর চব্বিশ বছর, এখন মাঝখানে আমার ছাব্বিশ বছর তিন মাস প্রায়, বা কিছু বেশি কম হইতে পারে, এরকম একটা সময় কেটে গেছে। তো মানুষের তো বয়স বাড়বে, মানুষ মৃত্যুর স্বাদ নেবে, এটা স্বাভাবিক, কথা বলেন না। এখন আপনি আর কি জানতে চান বলেন?
তখন তো আপনার সহকর্মী অনেকজন ছিলেন, হয়তো অনেক এখনো আছে।
এখনো আছে। হ্যাঁ,
আপনার যে যারা আপনাকে এই যে কারাগার ভোগ করেছেন তারাও এখন অনেকজন আছে। তো এই যে মানে একটা এই দীর্ঘ বিরোধ কিংবা দীর্ঘ এটা নিয়ে মানে এখন কি এটা থাকবে কিনা?
এখন দেখুন, কারাভোগ আমি করে ফেলছি। মানুষ যখন দুঃখ পায় তখন এটাকে উপলব্ধি করে, কিন্তু এটা শেষ হয়ে যাওয়ার পরে মানুষ যখন এই দুঃখ থেকে মুক্তি পায় বা অন্যদিকে মানুষ যখন এনগেজ হয়ে যায়, তখন মানুষের আর ওই কষ্টের কথা খেয়াল থাকলেও মানে সেটা অনুভূত হয় না। খেয়াল আছে, আমি ভোগ করছি, আমাকে মানে আঘাত করা হচ্ছে, আপনি আঘাত করলে ব্যথা পাবেন, কিন্তু আঘাত থেকে এটা ব্যথা যখন চলে যাবে, আপনি হয়তো খুশির একটা খবর পেলেন, আপনার ওই আঘাতের কথা খেয়াল থাকবে না। এখন বড় ব্যাপার হচ্ছে এই দেশে এই রাজনৈতিক যেটা পট পরিবর্তন, এটা ছাত্রদের কল্যাণ, কথা হচ্ছে। এখন আমাদের বয়স হয়ে গেছে, এখন ভালো কিছু হোক সেটা চাই। হ্যাঁ, এখন আমার ব্যক্তিগত চাহিদা বা অন্য একজনের ব্যক্তিগত চাহিদা, এগুলো কোনো মূল্য নেই। আমরা স্যাক্রিফাইস করেছি, লাইফটাই স্যাক্রিফাইস করে ফেলছি, এখন আরও স্যাক্রিফাইস করতে রাজি আছি, আমার কোনো চাহিদা নেই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে যারা যেসব ওই সময় মধ্যে পরিস্থিতির কারণে ওই রাজনীতিটা হতো আর কি, হ্যাঁ? তো বর্তমানে ওই রাজনীতিটা অনেকটা নাই, মানে একদম এটা হচ্ছে একটা সুস্থ রাজনীতির মধ্যে।
না, এটা আসবো না, because দুই হাজার এক সনে এদের সাথে এই ছাত্রলীগ যারা মানে তৎকালীন যারা ক্যাডার লিডার বা ক্যাডার বাহিনী ছিল, এদের সাথে আমাদের সাথে জামাতের সাথে সম্পৃক্ত সম্মিলিত একটা কম্প্রোমাইজ হয়েছিল, এটা হচ্ছে দুই হাজার এক সন। এরপর থেকে এই এলাকাগুলোতে নাজিরহাট ফটিকছড়ি বিচ্ছায়ন বা এই আশেপাশের এলাকাগুলোতে আর জামাত শিবিরের সাথে আপনার ছাত্রলীগ বা যুবলীগ এদের সাথে কোন রকম মারামারি বা সংঘর্ষকে একটা লোক মারা যায়নি, এরকম একটা পরিবেশ আছে এই আর।
তো এখন আপনি কি যে দীর্ঘদিন পর এখানে আসছেন, আপনি কি পুনরায় কি যে আপনার যে না ওইটা বলতে পারছেন না, মানে সুষ্ঠু রাজনীতির ক্ষেত্রে যদি আপনি আপনার দল কি রাজনীতি ফিরে যাবেন?
না না, আমি ওই লাইফে ফেরত দেখুন, সবেমাত্র পট পরিবর্তন হয়েছে বুঝছেন। এখন একটা ভারপ্রাপ্ত সরকার আছে, এছাড়া এর মধ্যে যেটা হচ্ছে কি একটা আর্মি আর্মি রাস্তায় আছে বুঝছেন। এই মুহূর্তে রাজনৈতিক অ্যাক্টিভিটিস নিয়ে আগানো আমি মনে হয় না ভালো হবে। সেটা যখন সময় আসবে দেখা যাবে আর কি কি পরিবর্তন আমরা দেখি, সবাই দেখবে, সবার ভালোর জন্য যেটা ভালো পরিবর্তন হোক। এরপরে কে রাজনীতি করবে, কে করবে না, কে নির্বাচন করবে, কে করবে না, কথা বোঝেন না, সেটা তখন ভাবা যাবে। এখন এগুলো এখনো শুধু বড় হতো ব্যাপারটা। হ্যাঁ, আওয়ামী লীগ তো উচ্ছেদ হয়ে গেছে, কিন্তু আরেকটা সরকার তো আসছে। হ্যাঁ, নির্দলীয়ভাবে একটা সরকার বলা হলো, একটা সরকার আসছে, এরা কতদিন থাকে না থাকে এটার উপরে। এরপরে আপনার বেঁচে থাকারও একটা ব্যাপার আছে, আপনি আর কতদিন বাঁচেন কিনা। এরা যদি দুই বছর বা তিন বছরের বেশি থাকে, হ্যাঁ, তাহলে তো আপনার আপনার এখন পরিকল্পনা করে কোনো লাভ নেই। পরিকল্পনা যখন আসবে, ইলেকশন আসবে, চেয়ারম্যান থেকে দাঁড়াবে, মেম্বার থেকে, এটা তখন যারা দাঁড়াবে তারা লোকজন এরা সবাই মিলে ডিসিশন নেয়। এবং ব্যাপারটা হচ্ছে কি, পলিটিক্সে আমি ফিরে আসবো, যেহেতু পলিটিক্সের জন্য আমার অনেক কিছু ত্যাগ ত্যাগ করা হয়েছে, কিন্তু সে সুষ্ঠুভাবে এবং সবার সাথে এবং সবার সাথে মিলে সবাইকে সবাই যদি বলে তখন আসবে, কথা বলছেন। ঠিক এখন এগুলো নিয়ে চিন্তা করতেছি না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দীর্ঘদিন খারাপ খারাপ ছিলেন, ওই সময় বিভিন্ন ধরনের বিভিন্ন এই যে কাউন্টার হতো, তো আপনি কখনো কি চিন্তা করেছেন আপনি যে বাইরে হয়ে এখানে আসবেন, এরকম চিন্তা আসছে?
না, আমি কিছুদিন অবশ্য নিজে থেকে অফ ছিলাম, মুক্ত হওয়ার প্রচেষ্টা থেকে। কারণ হচ্ছে তখন আমাকে বারবার বলা হচ্ছিল যে আপনি বের হবেন, আপনাকে আমরা ক্রস ফায়ার দিব, এগুলো র্যাব থেকে বলা হচ্ছিল, বিশেষ বাহিনী থেকে এগুলো হুমকি দেওয়া হচ্ছিল, আপনি বের হওয়ার চেষ্টাই করবেন না, চেষ্টা করলে আপনাকে ক্রস ফায়ার দেওয়া হোক। তখন আমি নিজে থেকে প্রায় সাত বছর আমার মামলার কোনো তদবির করিনি এবং মামলার তদবির করি নেই। এরপরে যখন তাদের থেকে সিগন্যাল পেলাম, এখন দেখা গেল কি কোর্ট ওই নামের উপরে এবং এই দলীয় প্রভাবের কারণে আমাকে আটকে রেখেছে। ভালো হচ্ছে
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে অনেকে আপনার আপনাকে আপনার নাম শুনছে কিন্তু দেখে নাই, যেহেতু ছাব্বিশ বছর একটা বিশাল একটা ব্যাপার।
বিশাল ব্যাপার, সেটা ঠিক আছে, কিন্তু সেটা চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে, এটা তো আমি ফিরিয়ে আনতে পারবো না, এটা কেউ পারবে না। স্রোত আর নদীর স্রোত আর সময়কে কেউ আটকে রাখতে পারে পারে না। চলে গেছে, সেটা আফসোস করে লাভ নাই, সেটা চলে গেছে, আফসোস আছে, তো সেটা দিন একেবারে হাফ ইচ্ছা করে কান্নাকাটি বা এই সেই এইসব কোনো ইয়া নাই তো।
আচ্ছা, সামনের দিনগুলো আপনি কিভাবে কাটাবেন?
সামনের দিন আমি সবাইকে নিয়ে কাটাবো, ভালোভাবে কাটাতে চাই সবাইকে নিয়ে।
সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামবাসীর জন্য মা চট্টগ্রাম কথা সারা বাংলাদেশের মামলাকে সবাই
এখন কথা হচ্ছে কি, আমার বিশিষ্ট হচ্ছে বর্তমানে যার যে ইস্যু নিয়ে আন্দোলনটা শুরু হয়েছে, এরপরে যেটা পট পরিবর্তন হয়েছে, ছাত্রদের দাবিটা আগে, তারা অনেক ত্যাগ স্বীকার করছে, অনেক রক্ত ঢেলে দিয়ে এই দ্বিতীয় স্বাধীনতা আনছে, আর তাদের চাহিদা আগে, আমার চাহিদা পূরণ হওয়ার প্রয়োজন থাকলে সেটা পরে দেখা যাবে, চেষ্টা করবো, বলে দেখবো।
ওদের জন্য আপনার মেসেজটা কি?
যদি কোনো চাহিদা থেকে থাকে, আমার মতো তারা আছে, এখন ব্যক্তিগত কোনো চাহিদা নেই, তাদের চাহিদা আগে, রাষ্ট্রের চাহিদা আগে, রাষ্ট্রের চাহিদা আগে। আপনি কথা বুঝলেন, রাষ্ট্রের চাহিদা আগে। আমি কখনো রাষ্ট্রবিরোধী লোক ছিলাম না, হয়তো কিছু লোকের বিপক্ষ ছিলাম, আমি কমপ্লিটলি ওভার আওয়ামী লীগের বিপক্ষও ছিলাম না, কিছু লোকের বিপক্ষ ছিলাম। এখন রাষ্ট্রের চাহিদা আগে, আমার চাহিদা বা আপনার ব্যক্তিগত চাহিদা পরে। এখন ছাত্ররা কি চাইতেছে? সংস্কার, হ্যাঁ সংস্কার অবশ্যই দরকার। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির যে মানে বিস্তার ঘটেছে, যেই যে অবস্থা আপনারা দেখছেন বিভিন্ন সব মিডিয়াতে দেখেন, পত্র পত্রিকায় হাজার হাজার কোটি টাকার মালিক অমুক অমুক হাজার হাজার কোটি টাকার মালিক, তো এগুলো তো দুর্নীতি। এগুলোর সমস্ত পথ ওনারা যাতে বন্ধ করেন, আমরা সহযোগিতা করবো। আমাদের কাছে কোনো পরামর্শ চাই বা কোনো কারণে ইয়ার ব্যাপারে এগুলো হয়ে যাক, হয়ে যাওয়ার পরে এইবার বললাম তো সুষ্ঠু পরিবেশ যখন আসবে, হ্যাঁ তো আমরা সুষ্ঠু পরিবেশে সুষ্ঠুভাবে বাঁচতে চাই, মানে তখন কি করবো সেটা সুষ্ঠুভাবে করবো, বা যা করা সুষ্ঠুভাবে করবো, সবাই যাতে ভালো থাকে, দেশের এই শান্তি যাতে বজায় রাখে, আমি সবাইকে বিনীতভাবে এটা অনুরোধ করছি।
এত।